এই সমাজ মেয়েদের চুপ থাকতে শেখায়, স্বপ্ন দেখতে নয়, সহ্য করতে বলে। ছোটবেলা থেকে শোনে, মেয়ে হয়ে এত জেদ কেন? তবে কেউ বলে না, তুমি মানুষ, তোমারও অধিকার আছে। একটা মেয়ে যদি নিজের ইচ্ছের কথা বলে, তাকে বলা হয় অবাধ্য। যদি চুপচাপ থাকে, তখন বলা হয় নির্ভরহীন। তাকে কখনোই ঠিকভাবে বোঝা হয় না, কারণ সমাজ বোঝার চেয়ে ব্যাখ্যা দিতে বেশি ভালোবাসে। এই সমাজের নিয়ম মেয়েদের জন্য ভিন্ন। সাহস দেখালেও ভুল, নরম থাকলেও ভুল। মেয়েদের হাসি নিয়েও প্রশ্ন, আর চোখের জল নিয়ে গল্প তৈরি হয়। তবুও মেয়েরা দাঁড়িয়ে থাকে, ভেঙে পড়ে, আবার উঠে দাঁড়ায়, কারণ তারা জানে নিজের সত্যিকারের শক্তি সমাজের বিচার ছাপিয়ে অনেক বেশি গভীর।